পাশের দোকান থেকে একটা বয়স্ক মহিলা এসে আমাদের সাথে প্রচুর রাগারাগি, সে তো এই ছেলেকে আমি হাঁটাতে পারতাম না। যারা ইতালিতে ঘুরতে চান এখনই চলে আসেন। এই একটা জিনিস আমি আমার জন্য অর্ডার করেছিলাম, শুধু গুলো খুবই সুন্দর সুন্দর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা আমাকে ভুলে যাননি। যাই হোক, মা ছেলে দুজনের সকাল। তাওহিদের বাবা সকালবেলা চলে গেছে, সে তার কাজে চলে গেছে। আর আমাদের সকালটা একটু দেরিতেই শুরু হয়েছে, কারণ আজকে আর তাওহিদকে স্কুলে দিব না। আর স্কুলে কিছু একটা মানে মিটিং বা কিছু একটা আছে, তো অল্প সময়ের জন্যই স্কুল, তাই ভাবলাম যে থাক, দরকার নেই, আমার সাথেই থাকুক। এমনি তো আর কয়েকদিন পরে সে আমার সাথেই বাসায় থাকবে, কারণ তার স্কুলটা বন্ধ হয়ে যাবে, শুধু এই মাসটাই বাকি আছে। তবে ওর থেরাপি আছে, তার জন্য একটু স্কুলটা ছাড় দিলাম আর কি। তো থেরাপিতে নিয়ে যাব একটু পরে, মা ছেলে দুইজন বের হব। প্রথমেই ওর জন্য একটু নাস্তা রেডি করি। তাওহিদ আর তাওহিদের বাবা সকালবেলা এই সেদ্ধ আটার যেই রুটিটা আছে সেটা খুব পছন্দ করে, তো এটা রেডি করে নিচ্ছি। ঝটপট হয়ে যায়, ভালোও লাগে। ঝটপট বলবো না, একটু সময় লাগে। তো যেদিন আমার হাতে সময় থাকে সেদিন আমি আসলে এটা বানাই। এখানে নাস্তার আয়োজন চলছে। আর আজকে আমার জন্য একটা পার্সেল চলে এসেছে, সেটা খোলার জন্য তাওহিদ মানে কখন সে খুলবে এইরকম অবস্থা। তো আমি আবার ওকে দেই না খুলতে, আমি নিজেই খুলি, কারণ বলা যায় না আবার কোনো কিছু যদি চেঞ্জ করতে হয়, যেটা ওর হাতে পড়ে ভেঙে গেল বা নষ্ট হয়ে গেল, তো তার জন্য আমি সামনে থাকি, তারপরে এ খুলুক। আর আমি জানি কি পার্সেল এসেছে, ওর খেলনা টাইপের কিছু না, তাওহিদের জন্যই। তো ওরা এত আগ্রহ দেখিয়ে লাভ নাই আর কি। যাই হোক, এখানে নাস্তার আয়োজন চলছে। আর এই তো আর কয়েকটা দিন, এই মাসটাই বাকি আছে শুধু স্কুলের, এরপরেই তাওহিদ ইনশাল্লাহ তার স্কুল বন্ধ হয়ে যাবে। থেরাপি থাকবে জুলাই মাস পর্যন্ত সম্ভবত, আমি যতটুকু জানি, এতদিনের অভিজ্ঞতা বলবো, কারণ এর আগের বছরগুলোতে জুলাই মাসে থেরাপি ছিল, আগস্টে গিয়ে সব বন্ধ থাকতো। আমাদের নাস্তা করা হয়ে গেছে। সে মাশাআল্লাহ এখন সুন্দর মনোপাত্তিনো চালাতে পারে। তো তার এই মনোপাত্তিনোটা আসলে বাসায় যেহেতু রাখার জায়গা নেই, তো এটা গাড়িতেই থাকে। আর গাড়ি যদি বাসার আশেপাশে পার্কিং করা থাকে তাহলে যাওয়ার সময় বের করে নিয়ে যায়, এইরকম আর কি। আর হালকা পাতলা একটু ঠান্ডাও আছে, তার জন্যই ওকে এই ফেলপা বলি বা পাতলা সোয়েটার বলে এটা পরিয়ে নিয়েছি। আমিও একটু পাতলা সোয়েটার পরে নিয়েছি। কেন জানি না ইদানিং এত পরিমাণে ঘুম বেড়েছে, ওই যে বলে না যে আম কাঁঠাল খেলে ঘুম বাড়ে, আমার অবস্থা হয়েছে এইরকম, না খেয়েই এত ঘুম বেড়েছে, আর আম কাঁঠাল খেলে না জানি আমার কি অবস্থা হবে। গরম এখনও পড়া শুরু করে নাই, এইটা গরম বলবো না, তবে আসছে সামনে। মোবাইলের যে টেম্পারেচার দেখাচ্ছে এটাতে বোঝা যায় যে ভালো গরম পড়বে, তবে না পড়াটাই ভালো, কারণ গরমটা আসলে সহ্য হয় না। এখনকার যে ওয়েদারটা এটা বলবো যে পারফেক্ট, একদম ঠান্ডা না আবার একদম গরমও না, এর মধ্যেই চলাফেরা করতে ভালো লাগে, বাইরেও বের হতে ভালো লাগে। এই সময়টা ঘুরতে গেলেও আরাম। যারা ইতালিতে ঘুরতে চান এখনই চলে আসেন, এখন আরামসে ঘুরতে পারবেন। যেমন ওয়েদারটা মানে পারফেক্ট, এরকম মানুষজনের ভিড়ও অত বেশি নাই, খুব সুন্দর ভালো লাগবে আসলে এখন ঘোরাফেরা করতে।
তবে আমাদের ছুটি নাই, তাই আমরা আর ঘুরতে পারছি না। আমাদের সম্ভবত আগস্টের দিকে হয়তো বা মেইন একদম ছুটির সময়টাতেই কোথাও এদিক সেদিক যাওয়া হতে পারে, তাও এখনও শিওর না। যাই হোক, এখন এই রাস্তায় আমি মানে তাওহিদের পিছনে পিছনে যাচ্ছি আর একটা জিনিস চিন্তা করছি, এই ছেলেকে আমি হাঁটাতে পারতাম না। আলহামদুলিল্লাহ ওর ফিজিক্যালি কোনো প্রবলেম ছিল না যে ও হাঁটতে পারে না, পায়ে সমস্যা সেটা না, কিন্তু ও হাঁটতে চাইতো না, ও সব কিছুতেই আগ্রহ কম ছিল। ছেলের মানে এই মনোপাতিনো চালানোর জন্য কত মানে আশা করেছিলাম, কত তাড়াতাড়ি তাকে কিনে দিয়েছিলাম, কিন্তু সেটা সে এখন চালাচ্ছে। আর হাঁটার কথা যেটা বলেছিলাম, তাওহিদ তার স্ট্রলারে এতই অভ্যস্ত ছিল, সে আসলে হাঁটতে চাইতো না। আমরা একটু জোর করে হাঁটাতাম, আর তাতেই সে এত পরিমাণে কান্নাকাটি করতো যে পাশ থেকে কমপ্লেইন আসতো, আমরা কেন বাচ্চাকে কান্না করাচ্ছি, কেন কেন রাগ হচ্ছি। পুলিশ পর্যন্ত ডাকার মানে এমনও অবস্থা চলে এসেছিল। ঘটনাটা শেয়ার করি। একদিন তখন তাহলে আরও ছোট, একেবারেই মানে মানে হাঁটা শুরু করেছে, হাঁটতে পারে কিন্তু হাঁটতে চাইতো না। তো এই সময়েই আমরা ওকে নিয়ে একটু বাইরে মানে হাঁটতে বের হয়েছিলাম। তো ওর স্ট্রলারটা রেখে ওকে হাঁটানোর জন্য ট্রাই করছিলাম। বিশেষ করে আমি, ওর বাবার একটু মায়া বেশি, তো সে করতে চায় না, তো আমি ওকে হাঁটানোর ট্রাই করছিলাম। তো পাশের দোকান থেকে একটা বয়স্ক মহিলা এসে আমাদের সাথে প্রচুর রাগারাগি, সে তো ফোন বের করেছে, তার দোকানে ফোন রেখে এসেছিল, সে ফোন আনতে যাচ্ছে, পুলিশ কল করবে, আমরা বাচ্চার উপর নির্যাতন করছি, তাকে আমরা হাঁটাচ্ছি, কান্নাকাটি করাচ্ছি, মানে তার ইচ্ছার বিরুদ্ধে কাজগুলো করাচ্ছি। পরে তাওহিদের বাবা বুঝিয়ে বলল যে না, ডাক্তাররাই আমাদেরকে বলেছে যে একটু প্রেশার দেওয়ার জন্য, ও যেটা চাইবে সেটাই না। পরে উনি ঠান্ডা হয়েছে, আমাদের অবস্থা বুঝতে পেরেছে। যাই হোক, আমরা থেরাপি শেষ করে বাসায় চলে এসেছি। আর ওই যে তাওহিদের আগ্রহ, সে তো মানে অস্থির হয়ে গেছে কখন এই পার্সেল খুলবে। তো বাসায় এসে আমি আবার এটা খুলে দিলাম, কারণ আজকে আমার আর অত বেশি ব্যস্ততা নেই, আমার রান্না করা আছে, এখন তাওহিদের স্কুলও নাই, তো সেই হিসেবে আমি ফ্রি আছি। এই তো তাওহিদের যা এসেছে এগুলো সব তাওহিদের জন্যই এসেছে। প্রথমে তো দেখালাম একটা মেহেদি কিনেছি shein থেকে, এবারই দেখলাম যে মেহেদি আছে, আমি জানি না কেমন হবে, এখনও ট্রাই করি নাই। আর আমার ছোট্ট চানমিয়ার জন্য দুইটা পাঞ্জাবি অর্ডার করেছি। সেখানে পাঞ্জাবিগুলো দেখার পর থেকে আমি ওর বাবাকে বলছিলাম যে আমি অর্ডার দিই, অর্ডার দিই, দেখি কেমন কি অবস্থা। এই পাঞ্জাবিটার মানে কালারটা ভালো লেগেছে, তবে কাপড়টা অত বেশি ভালো না। সত্যি কথা যেটা, কাপড়গুলো অত বেশি ভালো না, কিন্তু দেখতে ভালো লাগে, এক দুইবার ব্যবহার করা যেতে পারে। দামটা আমি যেটা কিনেছি তখন সম্ভবত 7 ইউরো ছিল, এখন একটু দামটা বেড়ে গেছে এরকম আর কি। আরও একটা পাঞ্জাবি, সেটা মানে অন্য একটা কালার আমার পছন্দ হয়েছিল, তবে তাওহিদের বাবা বলেছিল যে এই সবুজ কালারটা নেওয়ার জন্য, এবং এইটা মাশাআল্লাহ ওর গায়ে খুব ভালো লেগেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে, এবং তাওহিদের বাবাও এটা খুব পছন্দ করেছে। এইটার দামও 7 ইউরো ছিল, এখন আবার এটার দাম কমে গেছে। এটার কাপড়টা আগেরটার থেকে একটু ভালো, তবে সুতি না, কটন না, কাপড়ের মিক্স আছে, কি কাপড় সেটা বলতে পারবো না। এটার মানে একটু রাফ কাপড় আর কি, বাচ্চাদের হয়তো বা একবার পরানো গেল বা এরকম ওয়েদারে একটু পরতে পারলো অল্প কিছু সময়ের মধ্যে, ঠান্ডার মধ্যে। মা ছেলে দুজন সুন্দর করে পাঞ্জাবি পরে তার বাবাকে আমরা দেখালাম। আর এই একটা জিনিস আমি আমার জন্য অর্ডার করেছিলাম, শুধু স্লিভ, তো এটাও এসেছে। এটারও কাপড়টা ভালোই, খারাপ না। এর মধ্যেই তাওহিদের বাবা বাসায় আসার সময় আমার জন্য পাস্তা না, এটাকে রাভিউলি বলা হয়, এইটা নিয়ে এসেছে। তো আমার আবার ক্ষুধা লেগে গেছে, আমি একটু খেতে বসেছি। অলরেডি তাওহিদকে খাওয়ানো হয়ে গেছে, আর খাওয়ার শুরুতেই আমি ফেলেও দিয়েছি। আমি একটা কাজ করব সেটা আবার পড়বে না, এমন আবার হয় নাকি? বিশেষ করে ভিডিও করতে গেলে এই কাজ হয়। যখন আমি ভিডিও ছাড়া একা একা কাজগুলো করি এত সুন্দর হয়, যে কোনো ধরনের রান্না যাই কিছু করি না কেন এত সুন্দর হয়, কিন্তু যখন ভিডিও করতে শুরু করি তখনই একদম বিতিকিচ্ছিরি অবস্থা। এটা হচ্ছে এর পরদিনের ভিডিও। আমরা বাইরে বের হব, আর আমাদের গাড়িটা এর আগের দিনই দেখিয়েছিলাম যে একদম গাছের নিচে রাখা, আর গাছের ফুল পড়ে গাড়ির অবস্থা এত খারাপ হয়েছে বলার বাইরে, মনে হয় যেন গাড়ি মানে পুরো ডাস্টবিন থেকে বের করেছি এই রকম অবস্থা। কিন্তু এখন যেই সময়, এই সময় গাড়ি যে আবার পরিষ্কার করতে যাব এটাও না, কারণ হাতে অল্প সময় আছে, এর মধ্যে আমাদের বাইরের কিছু কাজ শেষ করতে হবে। আর সেটা হচ্ছে আমার ছেলের স্কুলের একটা অনুষ্ঠান আছে, সেটার জন্য তার ফিক্সড ড্রেস দেওয়া হয়েছে, মানে ড্রেস কোড দেওয়া হয়েছে, তো সেটা কিনতে হবে। তো এটার জন্য আমরা রোসানো চলে এসেছি, সেখানে তো যাবই, তবে তার আগে একটু বাইরে যেহেতু বের হয়েছি একটু ঘোরাঘুরি করি। বিশেষ করে টাইগারে এসেছি। টাইগারে তো মানে ঘুরতে ভালো লাগে, কিনি আর না কিনি আমার কাছে ঘুরতে খুবই ভালো লাগে। প্রোডাক্টগুলো খুবই সুন্দর সুন্দর। তবে সিজন অনুসারে যদি কেনাকাটা করতে চাই তাহলে দামটা একটু ভালোই থাকে, কিন্তু যেমন এই সামারের কালেকশন এখন যেরকম দাম, এই কালেকশনটাই আবার শীতকালে দেখা যায় দামটা কমে যায়, অফারে দিয়ে দেয়, তো তখন আবার কিনলে বোধহয় লাভ হয়, কারণ এটার এখানে যা দাম দেওয়া আছে এত আবার দাম হয় না। তারপরও রিজনেবল, অনেক বেশি দাম সেটা না। আর ওই যে বলে না শখের তোলা লাখ টাকা, সম্ভবত এরকমই তো একটা কথা আছে। তো যে জিনিসটা ভালো লাগে তখন আর দামের দিকে তাকানো হয় না, তখন থাক নিয়ে ফেলি, পছন্দ হয়েছে নিয়ে ফেলি, এরকম আর কি। যাই হোক, টাইগারে একটু ঘোরাঘুরি করছিলাম। টাইগারের সামারের কালেকশন খুবই সুন্দর এসেছে, বিশেষ করে ছোট ছোট প্লেটগুলো, পিসগুলো, তারপর গ্লাস অনেক সুন্দর। চামচগুলো প্রথমে দেখালাম, খুবই ভালো লেগেছে। আর চানমিয়া আমার দুষ্টামিতে ব্যস্ত, তার পছন্দের কিছু জিনিস কেনাকাটা হয়েছে টাইগার থেকে, ছোটোখাটো জিনিস কিছু কিনেছে, তো তার বাবা এগুলো পে করছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি কারণ ভেতরে ভালো ভিড় ছিল। আর টাইগার দোকানটা একটু ছোটই, তো ওইখানে আবার আছে না যে একটু টাইম স্পেন্ড করা বা ইয়া করা, ওইটার মানে সুযোগ নাই, জাস্ট হাঁটার উপরে ঘুরে দেখে আসা যায় এরকম আর কি। তাই তো যা যা কেনাকাটা করা হয়ে গেছে। আর এইখানে তাওহিদের জন্য এই তো স্কুলের যে ড্রেস দেওয়া হয়েছিল সেটা আমরা কিনছি, যেহেতু এখনও হালকা ঠান্ডা, তো ওর জন্য একটা ট্রাউজার কিনলাম, পাতলা ট্রাউজার যেটা, সেটা কিনলাম। আর একটা শার্ট কেনা, শার্ট না সরি, একটা গেঞ্জি কেনা হয়েছে। তো ওর ড্রেসের কালার হচ্ছে সাদা গেঞ্জি বা শার্ট, আর হচ্ছে নেভি ব্লু প্যান্ট। আমরা হাফ প্যান্ট দিই, ফুল প্যান্ট দিই, যাই দিই না কেন, ট্রাউজার যাই দিই না কেন, এরকম থাকতে হবে। আর সাদা, পুরোই সাদা, এটার মধ্যে কোনো কাচ টাচ কিছু না আর কি, এইরকম। মেয়েদেরও এরকম স্কার্ট বা প্যান্ট যে যেটাই পরে, এমন সাদা নীল এইটা আর কি। আর ওর স্কুলের অনুষ্ঠান হচ্ছে আমার ছেলের, আলহামদুলিল্লাহ, আজিলো বা প্রি স্কুল যেটা, সেটা শেষ হবে এই বছর। তো তাদের একটা সংবর্ধনা দেওয়া হবে, গ্রাজুয়েশন তারা কমপ্লিট করেছে, প্রি স্কুলের গ্র্যাজুয়েট তারা। তো এটার জন্য একটু ছোটোখাটো স্কুলের ভেতরেই গার্জিয়ানরাও যাবে, যারা যারা এইটা শেষ করেছে বা এই বছর যারা এই প্রি স্কুল থেকে বের হয়ে যাবে তাদের একটু সংবর্ধনা, তাদের নিয়ে একটু নাচ গান আনন্দ উৎসব এইরকম আর কি। তো এটার আয়োজন করা হয়েছে। তো সেখানে ড্রেস কোড দেওয়া হয়েছে এবং তারকে এটাই পরিয়ে দিতে হবে। দেখা যাক কী অবস্থা। আর এই তো আমরা কেনাকাটা করে বাসায় চলে এসেছি। টাইগার থেকে এই খেলনাটা নিয়ে এসেছিলাম আমাদের জন্য, আমার আর তাওহিদের বাবার জন্য, কিন্তু এইটাতে তাওহিদ অনেক মজা পেয়েছে। যাই হোক, সে খেলুক। আজকের মতো ভিডিওটা শেষ করি, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার কথা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।